আদরের সন্তানকে কি খাওয়াচ্ছেন? চিপসের নামে বিষ। আপনার সন্তানকে চিপসের নামে কি খাওয়াচ্ছেন? বিষ। দেখুন এগুলাতে কি আছে। আনিসা, তুমি কি এগুলো খাও?
না, বিষ।
এগুলো কি? এগুলো হচ্ছে বিষ। আজকের এই ভিডিওটি আপনারা দেখে একদম চমকে যাবেন পুরোপুরি। এরপর থেকে আপনার সন্তানকে আর কখনো ভুলেও এগুলো খাওয়াবেন না। দেখেন এর মধ্যে কি আছে। দেখুন এটা কতটা ক্ষতিকারক, আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন।
আপু, এটা আমি আগে খাইতাম, এটার ক্ষতি জানার পর আর খাই না।
হ্যাঁ, এটা আর কখনোই খাবা না, এটা অনেক ক্ষতি করে। দেখো এর মাঝে কি আছে, আজকে আমি প্রমাণ দেবো এর মাঝে কি আছে, আপনারা সবাই দেখতেই থাকুন। দেখুন গাইস, সাধারণত কোনো খাবারে আগুন ধরে না, কিন্তু এই খাবারে আগুন ধরানোর সাথে সাথেই আগুন ধরে যাচ্ছে গ্যাসের মতো, আর আগুন দাও দাও করে জ্বলছে।
কিভাবে আগুন ধরছে?
কারণ এটার মাঝে অনেক কেমিক্যাল মিশ্রিত আছে, এটা যা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, আমাদের পেটে যায় সমস্যা করে, বিশেষ করে বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকারক। দেখেন এটার মাঝে কিভাবে আগুন ধরতেছে। এটা যদি স্বাস্থ্যকর হতো তাহলে কি কখন এটা এমন দাও দাও করে জ্বলতো, এটার মাঝে আগুন ধরতো? আর আমরা বাচ্চাদেরকে এই চিপসই খাওয়াইয়া থাকি। দেখেন এটাতে গ্যাস আছে বিধায়, এটা অস্বাস্থ্যকর বিধায় এটাতে আগুন ধরছে। তার মানে বুঝেন আমরা বাচ্চাদের কি খাওয়াচ্ছি, চিপস নামে বিষ। এটা হচ্ছে চিপস নামে বিষ।
ছি, কি গন্ধ!
দেখেন এটার মধ্যে থেকে একদম পেট্রোলের গন্ধ বের হইতাছে। আমরা যে জ্বালানিগুলো পোড়াই ঠিক সেম সেইভাবে জ্বলতাছে, আর এরকম গন্ধ বের হচ্ছে। তাহলে বুঝেন এটা কি কোনো স্বাস্থ্যকর বা সাধারণ খাবার, নাকি এটা ক্ষতিকর মারাত্মক প্রভাব ফেলে বাচ্চাদের পেটের মধ্যে? এখন আপনারাই চিন্তা করেন, এই দশ টাকা দামে চিপসের নামে বিষ খাওয়ায়া বাচ্চাদেরকে কি হাসপাতালে পাঠাতে চান?
আপু, অনেক গন্ধ ছুটছে।
এটাতে তো গন্ধ থাকবেই, কারণ এটাতে হচ্ছে নানা ধরনের রাসায়নিক পদার্থ মিশানো। আর খাবা এগুলা?
না।
আর কখন এগুলা খাবার? আপনার আদরের সন্তান যদি বায়না ধরে এই চিপস খাওয়ার জন্য, তখন আপনারা এই ভিডিওটা দেখাবেন। তাই এই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দেন। আর যদি তারপরও তারা না মানতে চায়, কান্নাকাটি করে বা বায়না ধরে চিপস খাওয়ার জন্য, তাহলে তখন বাজার থেকে একটা চিপস কিনে আনবেন। একটা চিপস কিনে এনে তাদের সামনে এই চিপসটা এইভাবে আগুন দিয়ে পুড়াবেন এবং এই চিপসের যে বিষাক্ত ক্ষতিকর গন্ধ, গ্রানটা গন্ধটা বের হয়, তখন এটা তা শুঙাবেন এবং দেখাবেন। তাহলেই তারা এটা দেখে বুঝবে আর এই চিপস খাওয়ার বায়না করবে না। দেখুন এটা পুরানোর পর এটা থেকে কিভাবে তেল বের হচ্ছে, তাহলে বুঝেন এটাতে তারা কত পরিমাণে তেল ইউজ করে। আর এটা কোনো সাধারণ তেলও না, এটা অস্বাস্থ্যকর তেল, ভেজাল তেল। এই অস্বাস্থ্যকর তেল মিশিয়ে এই খাবারটা বানানো হয়। আর এটা কোনো কোনো খাবার কি কখনো আগুন ধরে? আর এটা কোনো সাধারণ খাবারও না, এটা হচ্ছে অস্বাস্থ্যকর এবং ক্ষতিকর, যাতে আগুন ধরে যায়। এটাতে অনেক ধরনের কেমিক্যাল মিশানো এবং অনেক ধরনের পদার্থ মিশানো, যা আমার বাচ্চাদের পেটে যায় ক্ষতি সৃষ্টি করে, মানবদেহের জন্য যা খুবই ক্ষতিকর। তাই আমরা এসব খাওয়া থেকে বিরত থাকবো। বিশেষ করে বাচ্চারা কখনো যেন এসব আর না খায়, আপনারা তাদেরকে বুঝাবেন এবং দেখাবেন, এই বিষয়ে তাদেরকে জ্ঞান দিবেন। আর বড়দেরকেও বলছি, আপনারাও হচ্ছে আহামরি করে বা শখের বসে এগুলো কিনবেন না, টাকা দিয়ে টাকা দিয়ে এগুলো কিনে খাবেন না এবং নিজেকে অসুস্থতার মধ্যে ঠেলে দিবেন না। আর বাচ্চাদের।